আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের জুম্মা মোবারক। আশা করি পবিত্র রমজান মাসে যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমরাও পুরা ফ্যামিলি ভালো আছি। আজকে রান্না করব কাঁচকলা। আর কাঁচকলাটা সবসময় কোটনের আগে একটু হলদির ফাঁকি গুলায় নেবেন, তাহলে কাঁচকলাটা কালো হইব না, যেরকম সাদা থাকবো এরকম ধবধবা মনে করেন কালারটা এরকম টকটকা থাকবো, সাদা তো থাকবো না, হলুদ দিলে ওইসব হলুদ হলুদ একটা কালার আইসা পড়বো। তাই কাঁচকলা কিন্তু সব জিনিসই মজা, নিরামিষ মজা, ভর্তা মজা, ভাজি মজা, আর বেশি মজা হইল ইলিশ মাছ দিয়া। তা আমি আজকে কাঁচকলাটা ইলিশ মাছ দিয়ে রান্না করুম। তা আমি ইলিশ মাছ ইলিশ মাছ দিয়ে কাঁচকলাটা কিভাবে রান্না করি আমার সাথে থাকবেন ও দেখতে থাকবেন। তা আমি কিন্তু কুইটটা খুব সুন্দর করে ভাপে বসায় দিছি, সিদ্ধ করবার দিছি, বেশি না একটা। আমার সিদ্ধটা হয়ে গেছে, আমি মনে করেন ঝরায় নিছি। হবে মনে করেন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো খুব সুন্দর করে আধা ভাজা করে নিব। তরকারির পেঁয়াজ কাঁচামরিচ যেটা রান্নার জন্য ওইটা আধা ভাজা করলে হয়, তারপরও যে আর যেরকম সচরাচর রান্না করে অভ্যাস সেরকম করে করব। তারপরও দেখা যায় এক সময় একজনের একটা জিনিস দেখা রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। যত বড় রাঁধুনি হোক নিজের হাতের থেকে দেখবেন পরের হাতের রান্নাটাই বেশি মজা লাগে। আর পবিত্র মাস দেখতে দেখতে আজকে বিশটা রোজা হয়ে গেল আমাদের জীবনের থেকে। দেখতে দেখতে মাহে রমজানের বিশটা দিন চলে গেল আমাদের জীবন থেকে, বলার মতো না। দেখবেন বরকতের দিন কিন্তু থাকে না, বরকতের দিন যে কিভাবে জায়গা কেউ বলতে পারবো না। কিন্তু আশা করি এরকম বরকতের মাস যদি সারা জীবন থাকতো ভালোই হইতো। আছে ঠিকই, কিন্তু আমরা বুঝতে পারি না, পাপী বান্দা দুনিয়াতে মনে করেন অহনো সচরাচর কিছু নেককার বান্দা আছে দেখা দুনিয়া ঠিক আছে, নাহলে আমাদের মতন পাপী বান্দার জন্য দুনিয়া ধ্বংস। আল্লাহ জানি মাহে রমজানের উসলতে সপ্তাহের গুনাহগার মাফ করে দাগে পিছের ও সপ্তাহের হায়াত বাড়ায় দেয়, এটাই দোয়া করি আল্লাহর দ্বারে। এই বছর পাইছে, আগামী বছর নাও পাইতে পারি। তো সৎ হায়াত দান করুক, সৎ রিজিক দান করুক। তো আমার কিন্তু দেখতে দেখতে মাছটাও কষানো হয়ে গেছে, তরকারিটাও কষানো হয়ে গেছে। আমি ঝোলটা পরিমাণ মতন দিয়া ঢেকা দেবো। আর গরমের দিন বিশেষ করে হলো প্রিয় খাবার তা হলো করলা ভাজি। করলা ভাজিটা দেখবেন আপনার উস্তা ভাজিটা মজা। তা আমি কিন্তু উস্তা ভাজি করতেছি, আমি কিন্তু গোসকল্লা ভাজি করতেছি না। তো আবার চিংড়ি মাছ দিয়ে উফ পেট ভইরা আজকে ভাত খাইতে পারুম। আমার কিন্তু দুনোটা জিনিসই, যে দুনোটা রান্না করতেছে দুনোটাই আমার প্রিয় খাবার। করলা ভাজি ও আপনার কাঁচকলার তরকারি আমার অনেক শখের জিনিস। তো দেখতে দেখতে ইফতারির সময় হয়ে গেল, আর ইফতারি সব আয়োজন করে বৈশা পড়লাম। দেখা যায় আজানের সময় হয়ে গেছে, হপাই আজান দিব।
তো ইফতারের সময় কিন্তু দোয়া করলে কিন্তু সেহরির দোয়া আর ইফতারির দোয়া কিন্তু আল্লাহ খুব পছন্দ করে, আর এই দোয়া কিন্তু কবুল করে, এই দোয়া কোনো দিনই ফেরত যায় না। তা আপনারা কিন্তু যে যে পারবেন ইফতারির নিম্ন তো দশ মিনিট পনেরো মিনিট আগে বসবেন, দোয়া করবেন, জের যে আর মনের আশা আল্লাহ ইনশাল্লাহ পূর্ণ করবার। আজকে কিন্তু সেমাইয়ের আয়োজন, আমার দুই ছেলে সেমাই খেতে চাইছে, তা আমি মনে করেন দুধ এক কেজি দুধ খুব সুন্দর কইরা ঘন কইরা নিছি। আমি মনে করেন সেমাই এক এক কইরা হাতে দেয়া দিতাছি। তে ভাইয়েরা বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতাছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার ও কমেন্ট করে দিবেন ও বেশি বেশি সাবস্ক্রাইব করেন। আর আমি কিন্তু দেখতে পারতাছেন সমোচা বিরিয়ানি খাই, আপনারাও সমোচা বিরিয়ানি খাইয়া দেখবেন কিরকম লাগে, অনেক মজা। কিন্তু সমোচাটা তো মসমস থাকে, এই কারণে দেখা যায় বিরিয়ানিটা দেয়া খাইতে মজা লাগে। তো কমেন্টে জানাইবেন কে আর কিরকম রোজার মাস কাটতাছে আর কে আর কিরকম ইফতারি খেতে ভালো লাগে না সেহরি খেতে। আমার কোনো দুটোটাই ভালো লাগে। আমার পেটে এত পরিমাণের খিদা দেখবারই পাতাছে না, আমি আম উম কইরা খায়া ফেলাইতাছি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।